রহিম। আজকে এই যে আমরাও পারি মানব সংগঠনের পক্ষ থেকে আমাদের ভবানীপুর স্কুলের প্রায় 200-র উপরে 200 প্লাস ছেলেদের মেয়েদের হাতে যে গাছ বৃক্ষরোপণ অর্থাৎ গাছ উপহার দিল, এতে আমরা খুব আনন্দিত খুশি। এবং এই আমরাও পারি মানব সংগঠনের সদস্য হিসেবে আমি এই প্রতিষ্ঠাতাকে, যে প্রতিষ্ঠা করেছে তাকে আমি হাজার স্যালুট জানাই, কারণ এত বড় একটা মানে অলাভজনক একটা প্রতিষ্ঠান সে যে প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত করেছে। আর এই যে গাছ মানে আমরাও পারি মানে সবুজ বাংলাদেশ, সবুজ বাংলাদেশের মানে এই গাছের কারণে আমাদের পরিবেশের আবহাওয়া ভারসাম্য না হচ্ছে, সময় মতো বৃষ্টি হয় না, সময় মতো অনাবৃষ্টি, সময় মতো অনাখরা, তাপমাত্রা বাড়ছে। তাই সবাই যদি এইভাবে একটা করে গাছ লাগায় তাহলে আমার মনে হয় না যে আমাদের বাংলাদেশে আর এই অনাবৃষ্টি বা তাপমাত্রা বৃদ্ধি বা মানে আবহাওয়া পরিবর্তন এগুলো হয় না। তাই আমি আমার এই মানব সংগঠনের যে প্রধান যে প্রতিষ্ঠাতা তার কাছে সারা জীবন কৃতজ্ঞ যে সে এই একটা অলাভজনক একটা প্রতিষ্ঠান যে করছে। এবং আমার পক্ষেও আমি যতদূর পারি সদস্য হিসেবে আমি ওই মানে টাকাটা মানে তার সাহায্য মানে সবার সাথে তুলনা না করে আমার ব্যক্তিগত যতদূর আমি পারি এখানে সহযোগিতা করব। এবং এলাকায় এলাকায় যার চিকিৎসা বা যার মেয়ে বিয়ে হচ্ছে না, কেউ লেখাপড়া করতে পারছে না, কেউ ওষুধ কিনতে পারছে না, তারা আমাদেরকে লক করলেই কম বেশি আমরা সেখানে পৌঁছে যাবো। এবং আমাদের ফান্ডে যদি টাকা না থাকে, কম থাকে, তা আমরা নিজেরা দিয়েও আর কি এটা হলো সহযোগিতা করব।